ভিউয়ার্স, মধ্যরাতে অপু বিশ্বাসের বাসায় শাকিব খান। মাঝে মধ্যেই এভাবে শাকিব খান সারপ্রাইজ দিতে প্রস্তুত থাকেন এবং মাঝে মধ্যেই অপু বিশ্বাসকে সারপ্রাইজ দেন। কেনই বা দিবেন না, প্রথম ভালোবাসা বলে কথা। অন্যদিকে সারপ্রাইজ দিতে গিয়ে মধ্যরাতে ছেলে আব্রাহাম খান জয়ের কাছে ধরা খেয়ে লজ্জা পেল তারা। আব্রাহাম খান জয়ও লজ্জা পেয়ে গুটি মেরে বসেছে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। অনেক বছর আগে প্রথম ভালোবেসেছিল সুপারস্টার শাকিব খান অপু বিশ্বাসকে। অন্য ধর্মের মেয়ে হয়েও শাকিব খানকে গোপনে বিয়ে করে সংসার করেছিলেন আট বছরের বেশি। এটা একটা অবিশ্বাস্য কাহিনী। গোপনেই ছিল তাদের এই সম্পর্ক আট বছর। যদি সত্যিকারের ভালোবাসা না থাকতো তবে এই আট বছর তারা দুজন কি কি সংসার করতে পারত? আসলেই তাদের মধ্যে ভালোবাসা ছিল অন্যরকম, তাই তো আট বছরে গোপন রাখতে পেরেছিল তাদের ভালোবাসা। তা না হলে এই আট বছর কিন্তু তারা সংসার করতে পারতো না, এর আগে মানুষ জেনে যেত। যাই হোক, আট বছর পর কিন্তু জানাজানি হয়ে যায় এবং ভালোবাসার সম্পর্ক ছিন্ন ভিন্ন হয়ে যায়। কারণ ভালোবাসার মাঝে তৃতীয় কোনো ব্যক্তি আসলে সেই ভালোবাসা আগের মতো থাকে না, যা হয়েছিল শাকিব খান অপু বিশ্বাসের মাঝে। যাই হোক, ভালোবাসার সূত্র ধরে কিন্তু আব্রাহাম খান জয় রয়েছিল। তাদের পবিত্র ভালোবাসার ভালোবাসার একটা ফুল ফুটেছিল, যে হলো আব্রাহাম খান জয়। আর সেই ভালোবাসার জন্যই আবার মিল হয়েছে তাদের মাঝে। যাই হোক, এখন মাঝে মধ্যেই অপু বিশ্বাসের ফ্ল্যাটে শাকিব খান যায়, সেখানে গিয়ে রাত কাটায়। মধ্যরাতে গিয়েছিল আব্রাহাম খান জয়কে দেখতে, সেখানে গিয়ে অপু বিশ্বাসের সাথে সময় কাটালো। আব্রাহাম খান জয় দেখতে পেয়ে খুবই লজ্জায় পড়েছিল তারা। ভিউয়ার্স, এমন অনেক বাচ্চাদের মাঝেই হয়, বাবা মা থাকলে আর বাচ্চা কাচ্চা যদি ছোট থাকে এরকম ঘটনা অহরহ ঘটে, প্রায় পরিবারেই ঘটে। তাই তো এই ব্যাপারটা নিয়ে তেমন কিছু না ভাবাই ভালো। আব্রাহাম খান জয় একটু লজ্জা পেয়ে হেসে দিল। ভিউয়ার্স, শাকিব খান কিন্তু অপু বিশ্বাসের সাথেই সংসার করছে, এটা বলার আর কোনো অপেক্ষা রাখে না। আমরা জানতে পেরেছি অপু বিশ্বাসের সাথেই মাঝে মধ্যে সময় কাটান আব্রাহাম খান জয়কে দেখতে গিয়ে। ভিউয়ার্স, এমন থাক তাদের ভালোবাসা আমরা চাই। আপনাদের কেমন লাগে যদি অপু বিশ্বাস শাকিব খান আবারও একসাথে সিনেমা করে? সংসার জীবনে যেভাবে সুখে রয়েছে সেইভাবে যদি তারা আবারও মিলে গিয়ে সংসার শুরু করে, পাশাপাশি সিনেমাও শুরু করে, শুনতে ভালোই লাগবে। তারা মিডিয়ায় সবাইকে জানিয়ে দিক যে তারা একসাথে থাকছে, শুনলে কিন্তু আমরা ভালোই লাগবে আমাদের। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।